নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা সাধারণ মানুষরা, বিশেষত আমরা আমাদের প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং ব্যাংকের অ্যাকাউন্ট যাদের আছে আমরা প্রত্যেকেই একটা বিষয়ে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে রয়েছি এবং খুব ভালোভাবেই জানি যে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টকে কেওয়াইসি করতে হয়। অর্থাৎ কেওয়াইসির যে ফুল ফর্ম দাঁড়ায় যে নো your customer, এই জিনিসটি কিন্তু শুধুমাত্র ব্যাংকে নেই, বহু সংস্থার মধ্যেই কিন্তু কেওয়াইসি ব্যাপারটি রয়েছে। এবং এই কেওয়াইসিকে কেন্দ্র করে একটি বড় আপডেট চলে এলো। বলা হচ্ছে যে বারবার কেওয়াইসি আপডেট করার ঝামেলা আর নেই, পুরো সেই ঝামেলাটা শেষ হতে চলেছে। uniform kyc একবার করলে সব কাজ আপনার মিটে যাবে, বারে বারে আপনাকে ব্যাংক কোনোভাবেই জানাবে না যে আবার আপনি কেওয়াইসি আপডেট করুন। চলুন বন্ধু, জেনে নেওয়া জেনে নেওয়া জেনে নেবো এবং আপনাকে জানিয়ে দেবো যে ঠিক কী বলা হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে। ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে যে কোনো ধরনের আর্থিক লেনদেন ও বিনিয়োগ সম্পর্কিত বিষয়ের ক্ষেত্রে কেওয়াইসি একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ অঙ্গ। কেওয়াইসি কথার অর্থ একটু আগেই আপনাদের বললাম যে নো your customer, অর্থাৎ এর মাধ্যমে কোনো আর্থিক সংস্থা তার গ্রাহকের সম্পর্কে বিস্তারিত বিবরণ গ্রহণ করে থাকেন। তবে বিভিন্ন সময় বারবার গ্রাহকদের কাছ থেকে কেওয়াইসি চাওয়া হলে গ্রাহকদের নানাভাবে বিভ্রান্তির সম্মুখীন হতে হয়, পাশাপাশি বহু সময়ের অপচয়ও হয়ে থাকে। এই কারণেই এবার দেশ জুড়ে চালু হতে চলেছে uniform kyc ব্যবস্থা। দেখে নিন যে এই বিষয়ে বিস্তারিত তথ্যে কী বলা হয়েছে। এখানে যেমনটি বলা হয়েছে যে পূর্বে যখন কেওয়াইসি সমস্যা একটি সম্পর্কিত সমস্যা ছিল, গ্রাহকদের যে কোনো আর্থিক লেনদেন, আর্থিক বিনিয়োগ, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বিমা পরিষেবা গ্রহণ করা ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই কেওয়াইসির একটি প্রয়োজন ছিল। এক ব্যক্তিকে একাধিকবার কেওয়াইসি জমা দিতে হয়েছে, প্রচুর কাগজপত্রের প্রয়োজন পড়েছিল, সেই সঙ্গে ব্যয় হয়েছিল অনেকটা সময়ও। এই সমস্যাগুলি দূর করার জন্যই ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি অ্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিলের পরামর্শ অনুযায়ী সারা দেশে চালু হতে চলেছে uniform kyc. এখন প্রশ্ন এটা থাকতে পারে যে আসলে এই uniform kyc জিনিসটা আসলে কী? সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একটি বিবৃতি প্রকাশ করে জানিয়েছেন যে দেশের সর্বত্র সব ধরনের পরিষেবার জন্য একটি কেওয়াইসি ব্যবহার করা হবে। এই কেওয়াইসির নাম রাখা হয়েছে uniform kyc. এ কারণেই fsdc বা যেটিকে আমরা Financial Stability and Development Council এর প্রস্তাব দেশের সমস্ত স্থানে যে uniform kyc চালু করতে হবে এবং সেটি তারা সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এ বিষয়ে এই ধরনের কেওয়াইসির মাধ্যমে আর্থিক যে কোনো পরিষেবা বা লেনদেনের ক্ষেত্রে গ্রাহককে শুধুমাত্র একবার কেওয়াইসি করাতে হবে, আর বারবার করাতে লাগবে না। এবং টিভি সোমনাথনের নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে uniform kyc সম্পর্কিত বিষয়গুলি নিশ্চিত করতে ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়ে গিয়েছে। এই কমিটি uniform kyc সম্পর্কিত যাবতীয় নিয়মের একটি খসড়া তৈরি করবে। নির্মলা সীতারামন দেশের সাধারণ মানুষদের সুবিধার্থে আর্থিক লেনদেনের নিয়মকানুনগুলি আরও সহজ করার পরামর্শ দিয়েছিলেন। এই পরামর্শ মেনে নবনির্মিত এই কমিটি uniform kyc র নিয়মকানুন এবং খসড়া তৈরি করবে বলেই জানা যাচ্ছে। দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছিল সি কে ওয়াই সি আর অর্থাৎ কেন্দ্রীয় কেওয়াইসি রেকর্ডস রেজিস্ট্রি পদ্ধতি। এই পদ্ধতি অনুসারে আর্থিক দিক থেকে সম্পর্কযুক্ত যে কোনো পরিষেবার ক্ষেত্রে গ্রাহকদের বারবার কেওয়াইসি জমা করতে হবে না। নতুনভাবে যে পদ্ধতিটি তৈরি করা হচ্ছে তার মাধ্যমে গ্রাহকরা একটি চোদ্দো সংখ্যার সিকেওয়াইসি নাম্বার পাবে এবং সেই নম্বরটি পরবর্তী লেনদেনের ক্ষেত্রে কাজে লাগবে এবং সেই সঙ্গে গ্রাহকদের কেওয়াইসি রেকর্ড যেখানে সেবি অর্থাৎ Security Exchange Board of India, R B I অর্থাৎ Reserve Bank of India, I R D A I অর্থাৎ Insurance Regulatory Regulatory Development Authority of India এবং পাশাপাশি পিএফআরডিএ সব জায়গাতে পাঠিয়ে দেওয়া হবে। তার কোনোটার লেনদেন শুরু করার আগে একবার কেওয়াইসি জমা দিলে পরবর্তীতে আলাদাভাবে কোনো রকম কাগজপত্র আর আপনাকে জমা দিতে হবে না এবং কেওয়াইসি করার কোনো প্রয়োজন পড়বে না। এতে যেমন লেনদেনের প্রক্রিয়া সহজ হবে, ঠিক তেমনই গ্রাহকদের বারবার বিভ্রান্তির সম্মুখীন হতে হবে না বলেই ঘোষণা করা হয়েছে এবং খুব শীঘ্রই এই ব্যবস্থা নেওয়া হয়েছে, যেখানে এই কেওয়াইসি ইউনিফর্ম কেওয়াইসিটা চালু হতে চলেছে এবং যেখানে উপকৃত হবে দেশের সর্বত্র সাধারণ মানুষ, এমনটাই জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধু, এই ছিল আপডেট। আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye.